Hello guys, welcome back to my channel Keya style. তোমাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আর দেখো বাইরে প্রচন্ড ঠান্ডা পড়েছে, তার জন্য বানিয়ে নিলাম হচ্ছে চা। আর আজকে আমাদের দলের মিটিং ছিল আমাদের বাড়িতে, আমার শাশুড়ির তরফ থেকে। তো ওখানে মিটিং এর মানে হাফ টাইমে অনেক কিছু খাবার টিফিন দেওয়া হয়। তো বাকি সব যেগুলো আইটেম ছিল করেছিল হচ্ছে তোমার এটা নুডলস, বিস্কুট, কেক আর ঝুরি ভাজা। তো বাকি সব যেগুলো বললাম সেগুলোর মধ্যে দুটো তিনটা মানে শেষ হয়ে গেছে, আর এই দুটো বেঁচেছে। তো এটা কুরকুরে আছে, এটাকে নুডলস না কুরকুরে, শেষ হয়ে গেছে। তো এগুলো বেঁচেছে, তো এগুলো দিয়ে এখন চা দিয়ে খাচ্ছি। দেখো পুরো ব্লগটা এনজয় করো। এখনো উঠাতে পারোনি পিসিমণিকে? তো পিসিমণি এরম করলে কি করে উঠবে? গন্ধ শুকছি।
ওখানে পটি যেও না, ওখানে পটি।
পিসিমণি
পটি করেছি কালকে, চাপে হয়ে গিয়েছে। কালকে মিটিং এ এত চাপ ছিল না, পটি হয়ে গিয়েছে।
আজকে হচ্ছে তোমার অনিমেষের ছুটি, কারণ সেকেন্ড স্যাটারডে, তার জন্য আমার রান্নাবাড়ির ঝামেলা একটু কম, দেরিতে করবো সবকিছু। তো অনেকদিন ধরেই হচ্ছে কি বিছানাটা ঠিকঠাক করে গোছানো হয় না, কারণ Duggu যেহেতু বিছানাতেই থাকে, তার জন্য বিছানাটা চাদর টাদর উঠিয়ে ঝাড়া পাতা হয় না। তো আজকে একটু ঠাম্মির ঘর ওকে দিয়ে আসলাম, তাই এখন বিছানা টিছানা সব গুছিয়ে নিয়েছি। ব্যাংকের কাজ ছুটি একদমই থাকে না, শুধু সেকেন্ড স্যাটারডে আর ফোর্থ স্যাটারডে থাকে, আর রবিবার তো সবারই ছুটি থাকে ন্যাচারালি। তো এই দুটো দিন, যে দুটো দিন ছুটি থাকে, বাড়িরও মানে টুকটাক কাজ করতে হয়, বাড়ি ঘর পরিষ্কার টরিষ্কার, আমাদের সদাই বাজার, বাজার নর্মাল বাজার, সবজি বাজার সব এই দুটো দিনের মধ্যেই করতে হয়। আর আমাদের এখানে শনিবারে সব দোকানপাট বন্ধ থাকে। আজকে ছুটি, কিন্তু আমার সদাই বাজার লাগতো, কিন্তু আমাদের এখানকার প্রত্যেকটা দোকান বন্ধ। তো দেখো এই যে বানিয়ে নিলাম হচ্ছে চা আর কফি। আমার জন্য কফি নিয়েছি আর অনিমেষের জন্য চা নিয়েছি। আর আজকে অনেক কিছুই আছে, দেখো কেক আছে, তারপরে এই যে বাউলি আছে, এটা Dugguকে দিয়েছিল দিদিয়া, কিন্তু ও তো খাবে না। খাবা তুমি? পাবা? আচ্ছা না। পুরো বেলার হচ্ছে তোমার চা টা হাবি জাবি সকালের ভাতটা মিটিয়ে সকালের ভাতটা খেয়ে এখন হচ্ছে চলে আসলাম দুপুরে রান্না করতে। আর দেখো আজকে কি করবো, দেখো একদম অল্প আছে করছি হচ্ছে ডিম ভাজছি, একদম হালকা করে ভাজবো। আর এখানে হচ্ছে আলু সিদ্ধ করে রেখেছি, এগুলো এখন ভাজবো। আর আমার আজকে ফেভারিট তরকারি, এটা হচ্ছে আমার খুব প্রিয়, এটা হচ্ছে কপির ডাঁট, বেগুন, টমেটো আর ফুলকপি, ছোট ছোট করে ফুলকপি দিয়ে একদম চচ্চড়ি মতো করে। কেন কি খাচ্ছ?
কপাল।
<laughs> কেন?
না না, তাড়াতাড়ি ধরো, শেষ করো।
না আমার ভাল লাগে না খেতে, খাবো না, আমার ভাল লাগে না ফল টল, খাবো না, খাবো না, খাবো না, দূর।
না না, ফল না, এটা Vitamin C.
একটা দাও, একটা একটা।
একটা না, ওখানে একটাও দিই নাই, আধাও দিই নাই, আর এখানেই বেশি আছে।
টক নাকি?
খুব মিষ্টি, চিনির থেকে বেশি মিষ্টি।
তুমি আগে খাও না, খাও না আগে, টক নাকি দেখো।
হ্যাঁ জানি তো, ইচ্ছা করে বলবে এখন ভালো। আজকে ব্লগটা এটুকুই করছি, আর বেশি কন্টিনিউ করছি না। তো এখন হচ্ছে ভাত খাবো, রান্না বান্না সব হয়ে গেছে কমপ্লিট। এখন আমরা তিনজনা মিলে ভাত খাবো, খেয়ে দিয়ে Dugguকে আবার ঘুম পাড়াতে হবে, টাইমটাও হয়ে গেছে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বাই বাই।